আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচ্য বিষয় হবে বাংলা ভাষারব্যাকরণ ও নির্মিতি থেকে পরিচ্ছেদ তিন, বাংলা ভাষার রীতি ও বিভাজন। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পরিচ্ছেদ এক এবং দুই, কিন্তু আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার রীতি ও বিভাজন। বাংলা ভাষার রীতি প্রধানত দুই ভাগে বিভক্ত। বাংলা ভাষার রীতিকে প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়েছে, কথ্য ভাষা রীতি, লেখ্য ভাষা রীতি। কথ্য মানে আমরা যা বলি এবং লেখ্য মানে আমরা যা লিখি। তার মানে বাংলা ভাষার রীতি প্রধানত দুই ভাগে বিভক্ত, কথ্য ভাষার রীতি, লেখ্য ভাষা রীতি। কথ্য ভাষা রীতি দুই ভাগে বিভক্ত, আঞ্চলিক কথ্যরীতি। তার মানে আঞ্চলিক কথ্যরীতি কি? অঞ্চল ভেদে বিভিন্ন নামে পরিচিত। তার মানে অঞ্চল ভেদে বিভিন্ন নামে পরিচিত হলো আঞ্চলিক কথ্যরীতি, যেমন নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, সুন্দরবন অঞ্চল। এদের উপভাষা বলা হয়, এদের উপভাষা বলা হয়। উপভাষার নাম বাঙালি, পূর্বী, বরেন্দ্র, কামরূপী, রাই, ঝাড়খণ্ডী। এগুলো হলো উপভাষার নাম। মান্য বা প্রমিত কথ্যরীতি। মান্য বা প্রমিত কথ্যরীতি শিক্ষিত ও নাগরিক শ্রেণীর ভাষা হলো মান্য বা প্রমিত কথ্যরীতি। প্রচার মাধ্যমে ব্যবহৃত, প্রচার মাধ্যমে যা ব্যবহৃত হয় তা হলো মান্য ও প্রমিত কথ্যরীতি। বেতার, টিভি, সেমিনার, কবিতা আবৃত্তি। এ রীতির উপর ভিত্তি করেই প্রমিত লেখ্য ভাষা তৈরি। তার মানে এই রীতির উপর ভিত্তি করেই প্রমিত লেখ্য ভাষা তৈরি। বক্তার শিক্ষা, পেশা, সংস্কৃতি অনুযায়ী রীতিতে হালকা পার্থক্য হয়। তাহলে পার্থক্য কিভাবে হয়? শিক্ষা, পেশা, সংস্কৃতি অনুযায়ী। লেখ্য ভাষা রীতি তিন ভাগে বিভক্ত। লেখ্য ভাষা রীতিকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি, প্রমিত রীতি, সাধু রীতি এবং কাব্যরীতি। আমরা এখন প্রমিত রীতি দেখি। প্রমিত রীতি কথ্য ভাষার প্রমিত রীতির উপর ভিত্তি করে তৈরি। কথ্য ভাষার প্রমিত রীতির উপর ভিত্তি করে তৈরি। তার মানে কথ্য ভাষার প্রমিত রীতির উপর ভিত্তি করে তৈরি। বর্তমান যুগে সবচেয়ে ব্যবহৃত ভাষা হলো প্রমিত রীতি। তার মানে বর্তমান যুগে সবচেয়ে বেশি ব্যবহৃত যেটা হয়, যেটা ব্যবহৃত হয় তা হলো প্রমিত। সাধু রীতি উনিশ শতকে জনপ্রিয় হয়েছিল। তার মানে কত শতকে? উনিশ। উনিশ শতকে জনপ্রিয় হয়েছিল সাধুরীতি। গুরুগম্ভীর ও আড়ম্বরপূর্ণ। তাহলে সাধুরীতি হলো গুরুগম্ভীর ও আড়ম্বরপূর্ণ। কাব্যরীতি চর্যাপদ প্রায় এক হাজার বছর আগে কাব্য গ্রন্থ। তার মানে চর্যাপদ হলো প্রায় এক হাজার বছর আগের কাব্যগ্রন্থ। এই রীতিতে লেখা হয়। কোন রীতি? কাব্য। তার মানে চর্যাপদ কাব্য রীতিতে লেখা হয়েছিল।
কাব্যিক প্রয়োজনে ব্যবহৃত হয় কাব্যরীতি। তার মানে কাব্যিক যত প্রয়োজন আছে তার জন্য ব্যবহৃত হয় কাব্য রীতি। আমরা এতক্ষণ যা পড়লাম তা আমরা একটু সামারাইজ আকারে দেখে নেই। ভাষার রীতি দুই ভাবে, ভাষার রীতি দুই ভাগে, এক কথ্য, দুই লেখ্য। কথ্য হলো আঞ্চলিক যোগ প্রমিত। আমরা যদি আঞ্চলিক এবং প্রমিত যোগ করি তাহলে আমরা কথ্য পাবো। আর লেখ্য প্রমিতও আছে, সাধুও আছে, প্লাস কাব্য। তার মানে প্রমিত, সাধু যোগ কাব্য, তিনটার সমন্বয়ে আমরা লেখ্য পাবো। আমরা মনে রাখার জন্য ছড়া হিসাবেও ব্যবহার করতে পারি। কথ্যরীতি দুই ভাগে, অঞ্চল প্রমিত রাগে। লেখ্যরীতি তিনটি মুখ্য, প্রমিত সাধু কাব্য সূক্ষ্ম। আমরা এখন একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য সংক্ষেপে দেখে নিই। বিষয় তথ্য। লেখ্য ভাষা আদিতম নিদর্শন চর্যাপদ। তার মানে চর্যাপদ যেটা ছিল তা হলো লেখ্য ভাষার আদিতম নিদর্শন। প্রমিত কথ্য ভাষার ব্যবহার টিভি, সভা, সংবাদ এবং কবিতার মধ্যে যা ব্যবহার করি তা হলো প্রমিত কথ্য ভাষার ব্যবহার। উপভাষার উদাহরণ বাঙালি, পূর্বী, বরেন্দ্র, কামরূপী। সাধুরীতির প্রচলন, সাধুরীতি প্রচলন উনিশ শতকের সূচনায়। তাহলে উনিশ শতকের সূচনায় সাধুরীতি প্রচলন হয়েছিল। চলিত রীতি জনপ্রিয় বিশ শতকের সূচনা থেকে চলিত রীতি জনপ্রিয়। তার মানে কত শতক? বিশ শতকের সূচনা থেকে চলিত রীতি জনপ্রিয়। প্রমিত রীতির স্বীকৃতি, প্রমিত রীতির স্বীকৃতি বিশ শতকের দ্বিতীয় ভাগে, বিশ শতকের দ্বিতীয় ভাগে, তার মানে বিশ শতকের দ্বিতীয় ভাগে প্রমিত রীতির স্বীকৃতি লাভ করে। চলিত রীতি সর্বজনীন প্রমিত রীতি হিসাবে স্বীকৃতি পায়। তার মানে চলিত রীতি সর্বজনীন প্রমিত রীতি হিসাবে স্বীকৃতি পায়। বর্তমানে আনুষ্ঠানিকভাবে প্রমিত বাংলা ব্যবহৃত হয়। বর্তমানে আনুষ্ঠানিকভাবে প্রমিত বাংলা ব্যবহৃত হয়। তার মানে বর্তমানে আনুষ্ঠানিকভাবে কোন ভাষা ব্যবহৃত হয়? প্রমিত বাংলা। সাহিত্যিক ভাষারীতি দুই ভাগে বিভক্ত। সাহিত্যিক ভাষারীতিকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। কি কি আমরা একটু দেখব। পদ্যকাব্য রীতি, গদ্যকাব্য রীতি। পদ্য, গদ্য, ছন্দ মিল থাকে। প্রাচীনতম রীতি, অনেক অমর কাব্য এতে লেখা। তার মানে পদ্যকাব্য রীতিতে ছন্দ ও মিল থাকে। প্রাচীনতম রীতি, অনেক অমর কাব্য এতে লেখা। গদ্যকাব্য রীতি বাক্য গঠন ভিন্ন, সাধারণ ভাষা থেকে আলাদা, সাধারণ ভাষার থেকে আলাদা, কবিতার মতো অর্থবহ ও শিল্পগুণে ভরা। তার মানে গদ্যকাব্য রীতিতে বাক্য গঠন ভিন্ন, সাধারণ ভাষার থেকে আলাদা, কবিতার মতো অর্থবহ ও শিল্পগুণে ভরা। সাধুরীতি সংক্ষিপ্ত ধারণা। এখন আমরা সাধুরীতির সংক্ষিপ্ত ধারণা সম্পর্কে জানব। জন্ম। দাপ্তরিক কাজে আমরা সাধুরীতি ব্যবহার করে থাকি। দাপ্তরিক কাজে সাহিত্য রচনা ও জ্ঞান চর্চায় ব্যবহৃত। কোন কোন জায়গায় ব্যবহার করি? দাপ্তরিক কাজে, সাহিত্য রচনা ও জ্ঞান চর্চা জ্ঞান চর্চায় ব্যবহৃত। বিকাশ উনিশ শতকের শুরুতে, উনিশ শতকের শুরুতে সাধুরীতি প্রচলিত হয়। প্রভাবকাল প্রায় দেড় শতাব্দী, প্রায় দেড় শতাব্দী। ব্যবহার সাহিত্য, দাপ্তরিক কাজ, সংবিধান ইত্যাদি। সাধুরীতির তিনটি বৈশিষ্ট্য মুখস্থ রাখার টেকনিক। সাধুরীতির তিনটি বৈশিষ্ট্য মুখস্থ রাখার টেকনিক। কিয়া মারফ বড় হয়, কিয়া মারফ বড় হয়, যেমন করিতেছে, করিয়াছে, করিরাম, করিবে। চলিত রীতিতে করছে, করিতেছে, করছে, করিয়াছে, করছে, করিবে, করবে। এটা হলো চলিত রীতিতে করছে, করেছে, করলাম, করবে। হ যুক্ত সর্বনাম, যেমন তাহারা, ওহা, যাহা, কেহ। তার মানে হ যুক্ত সর্বনাম থাকবে। চলিত রীতিতে তারা, ওটা, যা, কেউ। তৎসম ও সাধিত শব্দের আধিক্য, যেমন মানবাত্মা, প্রবাহ, নিস্তব্ধতা, প্রাধান্য। সাহিত্যিক উদাহরণ, এটা বইয়ের মধ্যে আরও বড় আকারে দেওয়া আছে, কিন্তু আমি এখানে বোঝানোর জন্য সংক্ষেপে নিলাম। সাহিত্যিক উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুরের মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত। তাহলে এটা হলো সাহিত্যিক উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুর। ভাষা অলঙ্কৃত, বাক্য দীর্ঘ, ভাব গভীর। এখন আমরা দেখব দাপ্তরিক উদাহরণ। এটা বাংলাদেশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে, করিতেছি। গম্ভীর ভাষা, সাধু ক্রিয়াপদ, তৎসম শব্দ। গম্ভীর ভাষা, সাধু ক্রিয়াপদ, তৎসম শব্দ। সহজে মনে রাখার ট্রিক। সাধুরীতি দীর্ঘ প্লাস গৌরগম্ভীর প্লাস হযুক্ত। তার মানে সাধুরীতি দীর্ঘ হবে, গম্ভীর হবে ও হযুক্ত হবে।
ছোট ছড়া। সাধু রীতি গম্ভীর ভাষা, হ দিয়ে সর্বনাম আসে, কবিতা আর দপ্তরের পাতে তৎসম শব্দই সাথে। প্রমিত রীতির সূচনা ও বিকাশ। শুরু বিশ শতকের শুরুতে, তার মানে প্রমিত রীতি বিশ শতকের শুরুতে সূচনা লাভ করে। কলকাতার শিক্ষিত লোকের কথ্য ভাষা, কথ্য ভাষাকে লেখ্য ভাষা হিসেবে চালু করার চেষ্টা। প্রথমে শুধুই সাহিত্যে ব্যবহৃত হতো, তার মানে প্রমিত রীতি প্রথমে শুধু সাহিত্যে ব্যবহার করা হতো। বিশ শতকের মাঝামাঝি সাধু রীতিকে সরিয়ে প্রমিত বা চলিত রীতি লেখ্য ভাষায় জায়গা নেই। তার মানে বিশ শতকের মাঝামাঝি সাধু রীতিকে সরিয়ে প্রমিত বা চলিত রীতি লেখ্য ভাষায় জায়গা নেই। বর্তমানে দাপ্তরিক কাজে, শিক্ষা, সাংবাদিকতা ও যোগাযোগে প্রমিত রীতি ব্যবহার হয়। বর্তমানে আমরা দাপ্তরিক কাজে, শিক্ষা, সাংবাদিকতা ও যোগাযোগে প্রমিত রীতি ব্যবহার করে থাকি। প্রমিত রীতি মানে কি? প্রমিত রীতি মানে কি? প্রমিত রীতি আনুষ্ঠানিক লেখ্য ভাষার নির্ধারিত রীতি। তার মানে আনুষ্ঠানিক লেখ্য ভাষার নির্ধারিত রীতি হলো প্রমিতি রীতি। একে বলা হয় মান রীতি। একে কি বলা হয়? মান রীতি। কাকে? প্রমিত রীতিকে। প্রমিত রীতির তিনটি মুখস্থযোগ্য বৈশিষ্ট্য। শব্দ গঠনে হ্রস্বতা, ছোট রূপ। তার মানে শব্দ গঠনে হ্রস্বতা থাকে, মানে ছোট আকারে হয়, ছোট রূপ। করা ক্রিয়ার রূপ। করছে, করেছে, করল, করেছিল, করব, করবে, করতে, করে, করার, সবগুলো হলো করা ক্রিয়ার রূপ। সর্বনাম উদাহরণ তারা, ওরা, যা, তা, কেউ। অনুসর্গ উদাহরণ থেকে, হতে, সঙ্গে। প্রসঙ্গভিত্তিক শব্দ ব্যবহার। তৎসম যেমন বৎসর, চন্দ্র। তদ্ভব যেমন চাঁদ, বছর। প্রয়োজন মাফিক উভয়ই ব্যবহারযোগ্য, তার মানে তৎসম ব্যবহার করা হয়, তদ্ভবও ব্যবহার করা হয় প্রয়োজন মাফিক। কথ্য ভাষার বহু শব্দ পরিহারযোগ্য। কথ্য ভাষার বহু শব্দ পরিহারযোগ্য। এই সাইডের যত ভাষা সবগুলা পরিহারযোগ্য, যেমন ধুলো থেকে ধুলা, তুলো থেকে তুলা, মূলো থেকে মূলা, পুজো থেকে পূজা, সবচেয়ে থেকে সবচেয়ে। তার মানে এই সাইডেরগুলা ব্যবহার করা এখন আর যাবে না, কারণ এগুলা পরিহারযোগ্য। আমরা ধুলা, তুলা, মূলা, পূজা সবচেয়ে ব্যবহার করব। সাধুরীতি প্রমিত রীতিতে রূপান্তরের উদাহরণ সাহিত্যিক। আমরা একটু আগে যে এক্সাম্পলটা দেখেছিলাম এটাই আবার সাধু থেকে আমরা প্রমিত রূপ দিব। যেমন সমুদ্রের শত বৎসরের কল্লোল, এখানে সমুদ্রের শত বৎসরের কল্লোল ঢেউ। কেহ যদি এমন, কেহর পরিবর্তে কেউ।
কেহ যদি এমন করিয়া, করিয়া থেকে করে, বাঁধিয়া থেকে বেঁধে, রাখিতে থেকে রাখতে। আঞ্চলিক ভাষা বনাম প্রমিত ভাষা। আঞ্চলিক ভাষা বনাম প্রমিত ভাষা। প্রতিটি শিশুর প্রথম ভাষা তার আঞ্চলিক ভাষা। তার মানে আমরা প্রথমে শিশু অবস্থায় যা শিখি তা হলো আঞ্চলিক ভাষা। প্রমিত রীতি দ্বিতীয় ভাষা, এবং আমরা শিশু থেকে বড় হয়ে প্রমিত প্রমিত রীতি ব্যবহার করি, তাই এটা দ্বিতীয় ভাষা। শিক্ষার মাধ্যম প্রমিত রীতি। আমরা যা পড়াশোনা করি, যা শিখি, এক কথায় শিক্ষার মাধ্যম হলো প্রমিত রীতি। পাঠ্যপুস্তক প্রমিত ভাষা শেখার মূল মাধ্যম। তার মানে আমরা পাঠ্যপুস্তক থেকে প্রমিত ভাষা শিখতে পারি। স্মারক ছড়া প্রমিত রীতি মনে রাখার জন্য, প্রমিত রীতি মনে রাখার জন্য স্মারক ছড়া। ছোট করে বলা প্রমিত, সব জায়গায় এতে সীমিতই, তৎসম তদ্ভব দুই চলে, সাহিত্য সংবাদ সবই দখলে। এখন আমরা তৃতীয় পরিচ্ছেদ শেষে গুরুত্বপূর্ণ নৈবিত্তিক দেখে নেব, তাহলে আমাদের পরিচ্ছেদ তিন শেষ হয়ে যাবে। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। বাংলা ভাষায় সাধু গদ্য রীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে। বাংলা ভাষায় সাধু গদ্য রীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? তাহলে আমরা জানি সাধু রীতির ক্রিয়াপদ হলো করিল। সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ হয়। তার মানে সাধু রীতির বৈশিষ্ট্য হলো ক্রিয়ারূপ সবসময় দীর্ঘ হয়। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। তার মানে বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন ভাষার উপভাষা পাওয়া যায়? কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। তাহলে আমাদের আজকের পরিচ্ছেদ তিন শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।